যদি আমরা জন্ম জন্মান্তর যদি বাঁচিয়ে রাখতে পারি, তাহলে আমাদের চৌধুরী বাড়িরও একটা সম্মান উজ্জ্বল থাকবে। এবং ওনার দাদা ছিলেন তখনকার দিনের রজনী চৌধুরী, নাম করা, মানে এর বড়লাটের মানে কোর্টের পরিচালনা করতেন। ওনার মতো লোক বাংলাদেশে তখন জন্মায়নি। রাজা যে গাড়িতে উঠত, উনিও সে গাড়িতে উঠতেন। এটা নিয়ে উনি দেশের বাড়িতে আমরা নিজে দেখছি, উনি কোনো সময় ঘর থেকে বের হতেন না। উনার জন্য সব কিছু, পানি, গরম পানি, খাবার দাবার সব বন্ধ করে থাকতো। ও মাঝে মাঝে একটু করে বের হলে ওই দেখা করতে গেলে প্রণাম টণাম করতাম, হদে না, বাঁচি থাকো, ভালো করে লেখাপড়া করো, বড় হও। এটা হলো আমার, মানে, তোমাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ। তো আমি এখানে বিশেষ বলে আর কোনো ইয়া করবো না। আপনারা দেশ বিদেশ থেকে যারা আসছেন, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমার ভাইয়ের প্রতি আপনারা শ্রদ্ধা অর্পণ করে যেমন ভালো হয় এবং উনি যেখানে গেছেন সেখানে যেমন পুণ্যাত্ম লাভ করে স্বর্গবাসী হন, আমি এটা ইয়া করে এখানে আমার বক্তব্য শেষ করলাম। সব্বে সত্তা সুখিতা হন্তু।
সাধু, সাধু, সাধু।
ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, এখনো অনেক উপাসক উপাসিকাগণ।